বোর্ডটা হলো সাদা। ইমাম সাহেব ভাই গিয়ে বলছে ফুলটা যেন ভালো হয়, উনিও দেখতে পেয়েছেন না কেন বোর্ডটা সাদা। কিন্তু যে লোকটা তুলি ধরেছে, ফুলটা যে আঁকবে, সে যে ফুলের নিয়তটা করেছে, ও ফুলটা দেখতে পেয়েছে কি পেয়েছে না? বলেন, কোন জায়গা লাল আছে, কোন জায়গায় সবুজ আছে, কোন জায়গায় ডাঁড়া আছে, কোন জায়গায় বোঁটা আছে, কোন জায়গায় বৃত্তি আছে, ও জ্ঞানের চোখে দেখতে পেয়েছে। তাহলে ওর কাছে ফুলটা হাজির হয়ে গেছে, কিন্তু এদের কাছে এখন হাজির হয় নাই। যতক্ষণ পর্যন্ত বোর্ডে ও শেষ তুলিটা সরিয়ে না নেবে, অতক্ষণ পর্যন্ত ফুলটা কেমন হলো কেউ রেজাল্ট দিতে পারবে না। কিন্তু ও বলছে ভালো, অনেক ভালো, ও একা বলছে। তো আমার আল্লাহ বলছেন, এখন এই তো কিতাব দিতে শুরু করলাম, আলিফ লাম মিম মাত্র তিনটে অক্ষর হয়েছে। এবার আমরা বলছি আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি এমন একটা হেদায়েতের নূর আমাদেরকে দিয়ে দেন যাতে আমরা হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারি। তখন আমার আল্লাহ বলছেন, ওই এক ফোঁটা তুলিটা ধরে বলছেন, যালিকাল কিতাব, আমি যে কিতাব তোমাদেরকে দিতে রয়েছি ওই কিতাবটা আমার কাছে লৌহে মাহফুজে রয়েছে। ওই কিতাবে কি কি আছে, কতগুলো ওসিয়ত আছে, কতগুলো আদেশ আছে, কতগুলো নিষেধ আছে, কতগুলো হালাল আছে, কতগুলো হারাম আছে, আর ওই কোন কাজ করলে জাহান্নাম যাবে, কোনটা না করলে জাহান্নাম যাবে, কোনটা করলে জান্নাত যাবে, কোনটা না করলে জান্নাত যাবে, এগুলো আমার ইলমের মধ্যে জমা রয়েছে। ওই কিতাবের ভিতরে কতগুলো অক্ষর হবে, কতগুলো শব্দ হবে, কতগুলো রুকু হবে, কতগুলো সূরা হবে, কতগুলো মঞ্জিল হবে, এটা আমার কাছে সংরক্ষিত রয়েছে। এবং কোন সূরাটা কত লম্বা হবে, কত চওড়া হবে, কোন সূরাতে কটা অক্ষর থাকবে, কটা আলিফ থাকবে, কটা গোটা কোরআনে মিম থাকবে, কটা লাম থাকবে, এগুলো আমি আল্লাহ সব মওজুদ নিয়ে নেমেছি। অতএব এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই রে গোলাম। তোরা তো এখন গোটাটা দেখতে পেয়েছিস না, এর জন্য আমাকে তোরা এই বলে ফেলেছিস। অতএব শুনেলে এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই কিতাব থেকে মজা নিতে পারবে কে, হেদায়েত পাবে কে? কাফের পাবে না, বেঈমান পাবে না, মুশরিক পাবে না, ফাসিক পাবে না, পাবে কে? মুত্তাকি। হুদাল্লিল মুত্তাকিন। তোরা যদি মুত্তাকি হতে পারিস, আর মুত্তাকি মানে হচ্ছে আল্লাহ ভীরু, যে লোকটা আল্লাহ ভীরু হবে সে এই কোরআন থেকে লাভ নিয়ে নেবে, রাস্তা নিয়ে নেবে, মধু চুষে নেবে, পানি নিয়ে পিয়াস মিটিয়ে নেবে। আর যদি ও মুত্তাকি না হতে পারে, এই কিতাব থেকে এসে কোনো রকমে লাভ নিতে পারবে না। যেমন গিরিশচন্দ্র সেন গোটা কোরআনের তর্জমা করলো, কিন্তু তার থেকে যেটা লাভ নিতে হয় নিতে পায়নি। এত বড় কোরআনের তর্জমা করলো, হেদায়েতের নূর পেল না, হেদায়েতের আলো পেল না, সফলতা পেল না, বাঁচতে পারলো না, মুক্তি পেল না। আর হযরতে উমার একটা আয়াত পেল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নানি আলাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ফা'বুদুনি ওয়াকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই আয়াতটা পড়ার পরে, শোনার পরে উমারের পুরো জীবনটা 100 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে গেল। একদিকে রসুলকে মারতে যাচ্ছিল, সেই উমার আবার রসুলের কাছে নিজের গর্দনটাকে বিক্রি করে দিল আর ঈমান নিয়ে চলে আসলো। অতএব আমার আল্লাহ বলছেন এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবটা স্বচ্ছ পরিষ্কার, একটা তুই লাল দাগ দিতে পারবি না। কিন্তু শর্ত হচ্ছে তোকে পড়ার আগে মুত্তাকি হতে হবে। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব থেকে মুত্তাকি যারা তারাই লাভ নিতে পারবে। এর জন্য সাহাবীরা বলতেন তা আল্লামনাল ঈমান সুম্মা তা আল্লামনাল কোরআন, আমরা রসুলের কাছে বসে আগে ঈমান শিখেছি, তারপরে কোরআন শিখেছি। দেখেন দেখেন আপনারা এবার চিন্তা করেন, সাহাবীরা আগে ঈমান শিখেছে, বেঈমান হালাতে কোরআন পড়লে কোনো লাভ হবে না। কুসর বলেন আপনারা না আখ বলেন? আমরা বর্ধমানের লোক আখ বলি, কুসর বুঝবে না। তো যার দাঁত নাই ওকে কুসর দিয়েছেন, কি মজা পাবে? দাঁতটি সাঁড়াশি দিয়ে খুলে দিয়েছে, দিয়ে বলছে কুসর খা, দেখবে লাভ নাই। আর যার দাঁত আছে ওর রস পিঁড়ে বের করবে ও। তো কোরআনের দাঁত হলো আল্লাহ ভীরু, যার যে বডিতে আল্লাহর ভয় আছে ওর হাতে কোরআন দেন, কোরআন থেকে ও রস বের করে নেবে। কোরআনে মধু আছে, কোরআনে পানি আছে, কোরআনে রাস্তা আছে, পিয়াসা মিটাবে, মধু চাটবে, রাস্তায় হেঁটে জান্নাতে যাবে, শেফা আছে, ওষুধ আছে, নাই কি? যদি দাঁত থাকে তো বের করে নেবে। আর যার দিলে আল্লাহর ভয় নাই, লাভ নাই। আবু জাহেলও কোরআন শুনেছে, যতটা কোরআন রসুলের কাছ থেকে আবু বাকার শুনেছে তার থেকে কম আবু জাহেল শোনেনি। এটা মনে করিয়েন না, ওটা চাচা ভাতিজা হলো। আমার ঘরে যদি তেলাওয়াত করি দিন রাত আর লোক যদি ভিড় লাগে তো আমার চাচা কি আধ একটা শুনবে না, না আমাকে দেখবে না? শুধু আল্লাহ ভীতু না হওয়ার কারণে কোরআন কেউ কাজে লাগাতে পারেনি। মাপ চাইছি সকলের কাছে, হাতে পায়ে ধরে, বিশেষ করে আলেমদের পায়ে ধরে মাপ চাইছি। আলেমদের জুতো আমার মাথা অনেক দাম, আমার মাথার থেকে আলেমদের জুতোর দাম বেশি। কোনো আলেমের জুতো যদি আমার মাথায় দু চারটা পড়ে যায় তো আমি জানবো যে আমার মাথার দাম আজকে বাড়লো খানিক, তবে ওর জুতোর দাম কমে গেল, যে গাধার মাথায় জুতো পড়েছে। তারপরও একটা কথা বলছি, মাদ্রাসায় বুখারি পড়ে এসে কত আলিমকে দেখেন বেলাইনে গিয়েছে, আর কতজন দেখেন তাহাজ্জুদে কাঁদছে। কারণ হেদায়েতের নূর সবাই পাবে না। জি ভাই, হেদায়েতের নূর সবাই পায় না।
চার্জার লাইট এমন একটা জিনিস, সব লাইটে চার্জ ধরে না, কিন্তু ব্যাটারি আছে, সব ফাংশন এক। চার্জ না ধরার কারণে সে আলো পেয়েছে। আল্লাহ ওইটাই বলছে। কোরআনের সন্দেহ নাই? আছে। কোরআনের সন্দেহ নাই? আছে। ওটা তসলিমাকে একবার জিজ্ঞেস করেন, কতগুলা ভুল দাগ টানবে দেখেন খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্তব্যে ছোট্ট মতো একটা দেখাই। তসলিমা বলছে যে কোরআন কত বড় ভুল করেছে, এবার হুঁশ আছে। মেয়ে মানুষ মানুষ, পুরুষ মানুষ মানুষ, দুজনাই সমান অধিকার নিয়ে দুনিয়াতে থাকবে। তো মেয়েগুলোকে বলছে তোরা পর্দায় ঢুকে যা, আর পুরুষগুলো পর্দার বাইরে বেরিয়ে গেছে। এটা অন্যায় করেছে কোরআন। তসলিমার বক্তব্য অন্যায় করেছে। মেয়ে মানুষ মানুষ, ওরা কি মানুষের বাইরে না ওরা জঙ্গলের পশু, না ওরা মাছ, ওরা জঙ্গল থেকে এসেছে? হাজি ভাই, ওরা কি জঙ্গল থেকে এসেছে? ওর এটা যুক্তি। তো একজনা গোটা দুনিয়া ঘুরবে, আর একজনাকে বোরখায় থাকতে হবে, পর্দায় থাকতে হবে, বাইরে বের হতে হবে না। কে এই কোরআনকে বুদ্ধি দিয়েছে? কোরআনের কোনো হুঁশ নাই বলে এটা করেছে। আচ্ছা, কত বড় বেঈমান ও কোরআনের বিরুদ্ধে কথা বলছে। আপনার বলেন, পেয়ারাটা কি ফল? কি ফল নয়? পেয়ারাটা কি? আর তেঁতুলটা টক হলো তো গাছের ফল। কোনটা দেখলে পানি বের হবে? কি রিয়াকশন বলেন তো? কোনো কারেন্টের তার নাই, জিভ দিয়ে পানি আর অটোমেটিক আসবে। তো মেয়েরা হলো তেঁতুল, পুরুষ হলো পেয়ারা। তো ওকে তো পর্দায় রাখতেই হবে, কিন্তু বুঝে না। তসলিমা বলেছে সমান অধিকার, দুজনেই বাইরে বেরোবে। হাজি ভাই, তাই যদি হয়, টিউটা কিসের তৈরি? রবার না লোহা? আর টায়ারটা ই বাইরে আছে, ও ভিতরে আছে কেন? ওকে যদি একবার টেনে বাইরে করে দেওয়া হয় তো কী হবে? তুমি বাইরে করে মেয়েদেরকে বাইরে করলেই ফুটে যাবে। ও তো টিউ, ওকে ভিতরের জন্য করেছেন আল্লাহ, আর পুরুষকে বাইরের জন্য করেছেন। আর হচ্ছেও তাই। বিশ্বনবী টোটাল 23 বছর নবুয়তি জিন্দেগি শাসন করেছেন। টোটাল ইসলামের শাসনে কত বছর ছিলেন বিশ্বনবী? 23 বছর। 23 বছরে রেপ কেসের আসামি কয়টা?
বলেন? তিনটি। তিনটি। তা 23 বছরে তিনটি, তা বলে এটা কি বলবেন আপনারা? আমি তখন থেকে কথা বলছি, কোনো কথায় একটা খিস্তি করিনি, ফুট করে 2 ঘন্টার মাঝে একটা খিস্তি বের হয়ে গেছে। তা আপনারা আমাকে বলবেন যে লোকটা আদত খারাপ, না বলবেন স্লিপ করে বেরিয়ে গেছে? আর যদি ঘন ঘন কথায় কথায় খিস্তি করি তা বলবো আদত খারাপ। আদত খারাপ তখনই বলা যায় যখন ও কথায় কথায় বলে, ইমোশনাল একবার বের হয়ে গেছে, ওটাকে আদত খারাপ বলা যাবে না। তো রসুল ইসলামের 23 বছর জিন্দেগিতে যদি 3টে রেপ কেসের আসামি হয়, তাও আবার তাদের শাস্তি হয়ে গেছে, রজম হয়ে গেছে। আর 2006 সালে ইংল্যান্ডে সার্কুলার করা হয়েছিল, প্রতি মিনিটে 250 মেয়ে ধর্ষণ হচ্ছে, প্রতি মিনিটে। জি ভাই, এরা দেশ চালাবে? এরা নারীর অধিকার বুঝিয়ে দিতে পারবে? বলছে কোরআন ভুল করেছে, বলছে কম্পেয়ার জিন্দেগি করতে হবে। পাশ্চাত্যে চলছে এখন, আমেরিকা ইংল্যান্ডে বিবি ওর স্বামীকে বলছে বাই বাই, বিবি স্বামীকে বলছে বাই বাই। কি হলো? বলে 3 দিন চললাম দার্জিলিং বেড়াইতে, আমার বন্ধু এসছে, চলে গেল। স্বামীও বিবিকে বলছে তুমি একটু ঘরটা গুছিয়ে এলো, আমি 6 দিন একটু ঘুরে আসি, আমার গার্লফ্রেন্ড এসছে। এ গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কি ইংরেজি ভাষা এসেছে ভাই দুনিয়াতে, বেহায়া বেলেল্লাপনা চলে এলো। বলছে এইটাই চলবে, একদিন বিবি রান্না করবে, একদিন স্বামী রান্না করবে, একদিন বিবি কাপড় সাফ করবে, একদিন স্বামী করবে, একদিন বিবির হাতে পায়ে তেল স্বামী দেবে, একদিন স্বামী বিবির পায়ে দিয়ে দেবে। এটা হলো কম্পেয়ারের যুগ। একদিন বিবি হাটে যাবে, একদিন স্বামী হাটে যাবে, এইভাবে চলতে হবে। সেটাই হলো মডার্ন সংসার। বা স্বামী ঘরে বসে বসে চা করে ভাতের চাউল চড়াবে, আর বিবি ব্যাগটা নিয়ে মার্কেটে ঘুরে চলে আসবে। এটাই হলো মডার্ন সংসার, এটা মডার্ন ফ্যামিলি, অ্যারিস্টোক্রেট ফ্যামিলি। এইভাবেই চলতে হবে, ওই পুরাতন যুগের চলা যাবে না। আর বিশ্বনবী বলছে না, তোমার বিবি রান্না করবে, তুমি সাহায্য করবে, ওর পাশে গিয়ে সাহায্য করবে। আম্মা জানা এসে বলছেন, আমি বিশ্বনবীকে দেখেছি চুলাতে ফুঁক দিতে দিতে লকড়ি ধরাতে গিয়ে ওনার দাড়ির ভিতর দিয়ে ধোঁয়া বের হয়ে এসেছে, আটা মনে দিয়েছে, আমার সঙ্গে কাজে লেগে দিয়েছে, তুমি সাহায্য করো। কিন্তু এরা বলছে না, পালা করে লাও, একদিন তোমার একদিন আমার। হে বেঈমানের দল, কোরআন যা বলছে তা সত্য, তোদের মাথা কাজে লাগবে না। আর তাই যদি হয়, যদি কম্পেয়ার করাকরি হয়, তাহলে আমার বিবি বলবে প্রথম বাচ্চাটা আমার পেটে হয়েছে, দ্বিতীয় বাচ্চাটা তোমার পেটে হোক। লোড হবে কোন দিকে, আনলোড হবে কোন দিকে, করবি কি করে তোরা বল? কোনো দিন এটা হতে পারে না। অতএব কোরআনের ভিতরে কোনো ভুল নাই, আর এরা কোরআনের ভুল ধরতে চেয়েছে। আর এক বেঈমান নাস্তিক বলেছে কোরআন একটা ভুল করেছে। সেই ভুলটা কি? বাপ মায়ের পৈতৃক পিতৃত্ব মাতৃত্ব সম্পত্তিতে মেয়েকে দিয়েছে অর্ধেক, আর পুরুষকে দিয়েছে গোটা, আর পুরুষকে দিয়েছে এক তো মেয়েকে দিয়েছে হাফ, মেয়েকে দিয়েছে এক তো পুরুষকে দিয়েছে দুই। এটা বিরাট অন্যায় করেছে।
আমার বাপের 30 বিঘে জমি, আব্বা মা মরে গেল, আমি আর আমার বোন, ও 15 নিবে আমি 15 নেবো। কোরআন বলছে না, তুই 20 লে ওকে 10 দে, অন্যায় করেছে। এক নাস্তিক বলছে ও কোরআনের ভুল ধরেছে। দেখেন জি ভাই, আপনাদের মন কি বলছে? কোরআন ভুল করেছে? আপনাদের বিরক্ত লাগছে নাকি ভাই? কেন লাগবে? বকছি তো আমি, খামকা বলছে বিরক্ত লাগছে, আমি বকছি পানি খেয়েছি বলছে বিরক্ত লাগে, কোন সমস্যা? মাত্র দুটা, 12টা বাজিয়ে ছাড়বো, দুইটা বেশি না 12টা? তো এবার মজা দেখেন, এখানে বলছে কোরআন ভুল করেছে, কেমন ভুল ধরেছে? আচ্ছা, আমি কিছু জিনিসের নাম করছি, টাকা পয়সা সোনা দানা চাঁদি জমি জায়গা ডিহি বাড়ি পুকুর বাগান গাছ যতগুলি আছে মা বাপের, এই সমস্তগুলিকে এক কথায় কি বলা যায়? সম্পদ। আপনারা উত্তর দেন। টাকা পয়সা জমি জায়গা পুকুর বাগান বাড়ি ভিটা ডিহি গলি গাছপালা জমি জায়গা সোনা দানা ব্যাংক ব্যালেন্স, মা বাপ যেটা ছেড়ে চলে যায় টোটালটা কি বলা হয়? সম্পদ। পিতৃত্ব মাতৃত্ব সম্পদে ছেলে পাবে 2 তো মেয়ে পাবে 1, এটা কোরআন বলছে। আর নাস্তিকরা বলছে সম্পদ দুইজনই সমান। এবার সম্পদ কি করে আপনাদেরকে জিজ্ঞেস করছি, যদি আমি বোর্ডে প্রশ্ন করি সম্পদ কি করে, তো আপনারা উত্তর দেবেন সম্পদ মানব জীবনের চাহিদাকে মিটায়। আমার আপনার যা চাহিদা আছে সেটা মিটায়, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ কোরআনে বলেছেন আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল এবং সম্পদ সন্তান সন্ততি পৃথিবীর সৌন্দর্য। এটা তাহলে পৃথিবীতে আপনার আমার তাকাজা মিটাবে, আপনার আমার চাহিদাকে মিটাবে। মাল সম্পদ পৃথিবীতে এসেছে চাহিদা মিটানোর জন্যে, জমিয়ে রাখার জন্যে নয়। অতএব যার যেমন চাহিদা তাকে তেমন সম্পদ দিতে হবে। আপনাদের মাদ্রাসার জালসা, হজরতপুর মানে হজরত ভাই বসে আছেন এখানে মৌলানা হয়ে, আর এইখানে কদমতলি মাদ্রাসার জালসা। তো ওই মাদ্রাসার কার্ড মানে মেহমানদেরকে কার্ড দিয়ে দাওয়াত করা, দাওয়াতনামা ছেপেছেন কি ছাপেননি? আর হ্যাঁ না বলেন, ছেপেছে। দাওয়াত করতে হবে 5টা ভিআইপিকে। জি, তা এক হ্যাঁ, যার যেমন আছে সে সেরকম দেবে, ওটা কথা নয়। এখন ওই কার্ড দুইটা বের করেছেন উনি, যে কার্ডের নাম লিখে দিয়ে একটা কার্ড পাঠাচ্ছে কোথাও মালদা। একটা ছেলেকে বলছে, বেটা মালদা যা, কার্ডটা দিয়ে আয়, দেখবি এমপি সাহেব যদি না থাকে তো থেকে যাবি দিনটা, যখন আসে রাত 12টা 1টা হয় তো কার্ড না দিয়ে আসবি না। আর একটা কার্ড পাঠাচ্ছে কদম ওই নদীর ওই পারে আপনার মহিদিপুর। কার্ডটা এক, কার্ডের ওজন এক, কার্ডের আপনার কি না বহরটা এক, কার্ডের দাওয়াতটা এক, কিন্তু একজন গেল মহদিপুর, একজন গেল মালদা। খরচা কাকে বেশি লাগবে? মালদা যে গেল ওর হাতে 500 টাকা দিয়েছে, না জানি রাত থাকতে হয়, রাত যদি হয়ে যায় এমপির কাছে গেছে, গাড়ি নিয়ে টোটো নিয়ে বাড়ি ফিরতে হবে, ওকে দিল 500 টাকা, আর একে দিল পকেট থেকে 5টা টাকা, বেটা চা খেয়ে নিবি এক কাপ। তাহলে বলেন এখন যদি আপনি আমি বলি ওই বেঈমান নাস্তিকদের মতো একই মাদ্রাসার ছাত্র একজনকে দিচ্ছে 500, একজনকে 5 টাকা, এই মৌলানা ভালো নয়, ওর মধ্যে ইনসাফ নাই, এটা বলা যাবে না। যার যতটা প্রয়োজন, সম্পদ মানুষের চাহিদাকে মিটায়, সম্পদ মানুষের যেমন কষ্ট তার ওপরে সেটা দিতে হবে। অতএব বন্ধুরে, পুরুষকে সম্পদ বেশি দেওয়া হয়েছে এই জন্যে পুরুষের সম্পদের প্রয়োজন বেশি, নারীকে দেওয়া হয়েছে কম। কেন? নারীর সম্পদের প্রয়োজন কম। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষের ভিতরে প্রয়োজন বেশির জন্য একে বেশি দিতে বলেছে। এখানে আল্লাহ এমন কিছু অন্যায় করেনি। জি, আমি মেহনত করে চাল ডাল আলু পেঁয়াজ নিয়ে গেলাম, আর আমার বিবি মেহনত করে রান্না করেছে। ওই হাঁড়ির ভাত আর ডাল আর মাংস মাছ, এইটা হচ্ছে আমাদের সন্তানের সম্পত্তি, মা বাপের। খেতে বসেছে বড় বেটাটা, ওর বয়স হচ্ছে কত? ওর বয়স হচ্ছে 35। এসে বলছে মা ভাত দাও। তো একবার বড় থালা তোকে ভাত আর অতটা মাংস মাছ সবজি দিলে খা। আর একটা বেটা আছে 3.5 বছরের, এখন এই দুধ ছেড়েছে ও, ছোট বাটি নিয়ে এসে বলছে মা ভাত দাও। ওকে এতটা ভাত দিয়েছে, মাছ মাংস দেয়নি, গলায় কাঁটা লাগবে, মাংস ঝাল হয়ে গেছে, আর ডাল দিয়েছে, ওইটা নিয়েই খেতে বসলো। এখন যদি তসলিমার মতো মাথা হয় তো বলবে বাপের সম্পত্তি তুই কম কেন খাবি রে? হ্যাঁ, তোর বড়টা যতটা খেয়েছে অতটাই তোকে খেতে হবে, ওর বিলাটার ফাটবে কি ফাটবে না? হ্যাঁ, ফেটে মরে যাবে। আর ছোটোটার মতো যদি বড়টাকে দেয় তুই জানে বাঁচবে ও? হ্যাঁ, ওর গলা পার হবে না। তো বেইমানরা বুঝে না যে সম্পদ কার বেশি প্রয়োজন, তাকে আল্লাহ দিয়েছেন। এবার পুরুষের চারটা কারণ রয়েছে, এই চারটা খালি গুলেলেন সম্পদ কেন দরকার।
পুরুষের বিয়ে হলে খরচা বাড়ে না খরচা কমে? আর মেয়েদের বিয়ে হলে খরচা বাড়ে না খরচা কমে? তার কারণ মহিলাদের যা দরকার ওর স্বামী দেবে, আল্লাহর হুকুম আছে। ওকে তুমি সাজাও, পোশাক দাও, খাওয়ার দাও, চিকিৎসা দাও। তাহলে আমার বোনের বিয়ে হলো, তার খরচা কমে গেল, তার জন্যে তার স্বামী যথেষ্ট। কিন্তু আমি বিয়ে করে এনেছি, খরচা বেড়ে গেল। আল্লাহ বলছে তোর দরকার বেশি, তুই বেশি লে, ওর দরকার কম, ওকে কম দে। নাম্বার 2, আমার বিবির পেটে যতগুলো বাচ্চা হবে, আমি শেখ বংশের ছেলে, আর মেয়েটা ছিল কোনো মন্ডল মোল্লা বংশের মেয়ে, তাকে আমি বিয়ে করে নিয়ে এসে শেখের বিছানাতে শুইয়েছি। যদিও মেয়েটা মোল্লার, ওর পেটে যতগুলি বাচ্চা হবে শেখ হবে। আমার নাম নূর মোহাম্মদ শেখ, আমার ছেলের নাম হয়ে যাবে সব শেখ। অতএব আমার বিবি আমার ভিটাতে বাতি জ্বালাতে এসেছে, আমার পৈতৃক ভিটাকে আলো করতে এসেছে। কোরআন বলছে ওর পেছনে খরচা তুমি করো। কিন্তু আমার বোনটা শেখ বংশের মায়ের পেটে জন্ম নিল, শেখ বংশের বাপের রক্তে জন্ম নিল, তার বিয়ে হয়ে গেছে সৈয়দ বংশে, ওর পেটের বাচ্চাগুলো সৈয়দ হবে। এর জন্য কোরআন বলছে শেখ বংশের সম্পত্তি নিয়ে গিয়ে সৈয়দ বংশেতে তোমাকে বাতি জ্বালাতে হবে না, তাদের বংশের মাল দিয়ে তাদের সন্তান মানুষ করে তাদের বাতি তুমি জ্বালাও। তোমাকে অর্ধেক দেওয়া হচ্ছে কেন? যে মহিলাটার মাজাটা শক্ত থাকবে, সেখানে তার দাম থাকবে শ্বশুর বাড়িতে, ওই একটাই কারণে তোমাকে দেওয়া হচ্ছে। তাছাড়া তোমার তো খরচা নাই, তোমার খাওয়া দেবে স্বামী, তোমার পোশাক দেবে স্বামী, তোমার চিকিৎসা দেবে স্বামী, তোমাকে সাজাবে স্বামী, তুমি যা চাইবে তাই পাবে, তোমার তো খরচাই নাই। তবে যে তুমি একটা বংশ থেকে আর একটা বংশে যেছো, তোমাকে একটু মজবুত হতে হবে, তোমার মাজা মজবুত হতে হবে, এর জন্যে তোমাকে অর্ধেকটা দেওয়া হচ্ছে। অতএব তুমি অর্ধেক নিয়ে চলে যাও, আর বাকি ডবল তোমার ভাইকে দিয়ে দাও, কারণ ই বাপের বাতিতে জ্বালাবে। 3 নম্বর কারণ হচ্ছে আমার যত মামাতো ভাই তাদের ফুফুকে মনে পড়বে, কিংবা আমার মামারা তাদের বোনকে মনে পড়বে, আর আমার যত চাচা আছে, চাচাতো ভাই আছে, তাদের যখন তাদের চাচাকে কিংবা আমার বাপকে মনে পড়বে, এক কথায় আমার বাপের আত্মীয়, আমার মায়ের আত্মীয়, আমার বোনের বাড়ি ওই কালী, আমার বোনের বাড়ি ওই রতুয়া বেড়াতে যাবে না, তারা আসবে তাদের পৈতৃক ভিটাতে, যেখানে আমি রয়েছি ওই জায়গায় বেড়াতে আসবে। আমার মায়ের বংশের লোক আসবে চোরে, খাদিজা মরে গেলে কি হবে, তার বেটা নূর মোহাম্মদ আছে, দুদিন বেরিয়ে আসি, আমার চাচাতো ভাইরা আমার ঘরে উঠবে। তো এই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তোমার মা বাপের আত্মীয়কে তোমাকে চিরদিন মেহমানদারি করাতে হবে, তোমার খরচা বেশি তুমি বেশি লাও, আর তোমার মা বাপের জন্যে তোমার বোনকে খরচা করতে হবে না, ওকে তুমি কম দিয়ে দাও। এইটা হলো 3 নম্বর কারণ। আর আবার এটাও একটা কারণ রয়েছে, বছর সালে ওই বোন আমার বেড়াতে আসবে, জালসার দিন, আব্বা নাই মা নাই, পৃথিবী থেকে চলে গেছে, ভাইটা তো আছে, ভাইয়ের মুখ পানে তাকিয়ে নিজের স্বামীকে ছেলেকে নিয়ে বলবে চল মামার বাড়ি যাবি বেড়াতে। স্বামীকে বলবে চলো না, তোমার শালা তো আছে, আমার ভাই আছে, দুইটা দিন কদমতলিতে থেকে আসি গা, জালসাটা শুনে নেব, দুই দিন বেড়াবো চলে আসবো। ওই যে দলবল নিয়ে এসে আমার ঘরে উঠবে, তাহলে খরচা আমার বেশি, এর জন্যে আমাকে ডবল নিতে বলেছে ইসলাম। আর 4 নম্বর কারণ হলো, না জানি আমার বোনাইটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল কিংবা তালাক দিয়ে দিলেও, এখন আমার বোনটাই ইয়ং আছে, তার ভিতরে যৌবন আছে, ও তো শ্বশুর বাড়িতে থাকার মতো পরিস্থিতি নয়, ইদ্যতটা পালন করবে। এরপরে যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে ওকে বাঘের মতো ছিঁড়বে সবাই। কারণ মেয়েদের গার্জেন হলো চারটা, একটা হলো স্বামী, একটা হলো সন্তান, একটা হলো ভাই, একটা হলো আব্বা। এছাড়া কেউ আর ভাসুর দেওর ওর কোনো গার্জেন নয়। তাহলে আমার আব্বা মারা গেছে, তাহলে ওরও বাপ মারা গেছে, স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, ছেলেটা শিশু, এখনও মায়ের গার্জেন হতে পারছে না, তাহলে ভাই আমি বেঁচে আছি, ওই ছেলেটাকে কোলে করে চোখের পানি ঝরাতে ঝরাতে বোনটা এসে আমার ঘরে উঠবে, তার গর্দন ধরে আমার বের করে দেওয়ার হক নাই, আমি তাকে বের করতে পারবো না, তাকে আমার ঘরে ভিটাতে জায়গা দিতে হবে, কারণ তার অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তালাক হয়ে গেছে, স্বামী মারা গেছে। আবার ভাইকে নতুন করে বাঁশতলায় বসে বসে ভাবতে হবে, বোনটাকে আমাকে আর একটা জায়গায় গুছিয়ে দিতে হবে। কাউকে বলবে, বন্ধু বান্ধবকে বলবে একটা ছেলে দেখে দাও, একটা ছেলে দেখে দাও, আমার বোনটাকে ওর কোলে গুছিয়ে দিই। এই ব্যাপারে ও ভাইয়ের খরচা থেকে গেছে। এর জন্যে সিকিউরিটি মানি যাকে বলা হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর বিচার করেছে। ও মহিলার দল, সবগুলোকে ঝেঁটিয়ে চেঁচে ছিলে নিয়ে ভাইকে রাস্তায় বসিয়ে দিও না, কারণ ওই ভাই হতে পারে একদিন তোমার গার্জেন হবে, তোমার জন্য নতুন চিন্তা করবে, ওর জন্যে তুমি রেখে দিয়ে কিছু চলে যাও, তুমি এক বিঘে লাও আর ভাইকে 2 বিঘে দিয়ে দাও। কোরআনে কোনো সন্দেহ আছে? কোরআনে কোনো সন্দেহ নাই। এইভাবে বেঈমানরা, এই বেঈমানরা যতগুলো কোরআনের কারণ বের করবে, প্রত্যেকটা কারণের উত্তর আছে। দিয়ে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যদি তুমি খোদা ভীরু হও তাহলে রাস্তা পেয়ে যাবে। রাস্তা নিব, রাস্তা নিব, কথা বলছে না, রাস্তা নিব। এত লেটে বলছেন কেন?
বুঝতে পারছি।
বুঝতে পারছেন না? তাহলে এতক্ষণ আমি ভুল বললাম নাকি গো?
না না, ওই পয়েন্টটা বুঝতে পারিনি।